আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Perfect সলিউশন থেকে আমি রাকিব চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে এইচপি ব্র্যান্ডের কিছু ল্যাপটপ থাকবে, যারা চাচ্ছেন graphics design, video editing, Photoshop, Word, Excel, power পয়েন্টের কাজ করবেন তাদের জন্য আজকের ভিডিও। তো আজকে শুরুতেই যে ল্যাপটপটি আপনাদের দেখাবো এটি হচ্ছে H P ProBook double four zero G six, double four zero G six core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে চার G B, fourteen point one inch F H D display. এটাতে আপনার এইট জিবি র্যাম আছে, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে চার G B, fourteen point one inch F H D display দিয়ে double four five G six. এই ল্যাপটপটির প্রাইস যাবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা ব্যাটারি ব্যাকআপ আপনি সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা আপনি ভালোভাবেই পেয়ে যাবেন। আর এটাতে আপনি চাইলে গ্রাফিক্সের কাজ, video editing, Photoshop, Word, Excel, PowerPoint সব ধরনের কাজই এই ল্যাপটপ দিয়ে আপনি খুব সহজেই করে নিতে পারবেন। এরপরে হচ্ছে এটাও এইচপি প্রোবুক সিরিজের double four five G seven, এটা হচ্ছে Ryzen five four thousand series. এটাতে র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স আছে এটাতে দুইটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে পাঁচশো বারো এমবি, শেয়ার গ্রাফিক্স আছে এটাতে আট জিবি, টোটাল সাড়ে আট জিবি গ্রাফিক্সের সাথে Ryzen seven four thousand series. এই ল্যাপটপটির প্রাইস যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আউটলুক দেখেন একদম নতুনের মতো, ব্র্যান্ড নিউ কন্ডিশন আর কি, খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন একদম রাফ টাফ ইউজ করবেন, নন স্টপ ইউজ করবেন, যারা চাচ্ছেন হাই পারফরমেন্সের গ্রাফিক্সের কাজগুলো করবেন, তারা এই ল্যাপটপটি দিয়ে খুব সহজেই আপনি গ্রাফিক্সের কাজগুলো করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা আপনি সহজেই পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুর সাথে এই ল্যাপটপটির প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচত্বরের সাথে এফ এস স্কোয়ার, এফ এস স্কোয়ারের লিফটের ছয়, লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ Perfect Solution BD. সপ্তাহে ছয় দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো এরপরে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি এটা হচ্ছে এইচপি এলিটবুক, এইচপি এলিটবুক এটা হচ্ছে core i seven, core i seven eight generation. এটাতে এইট জিবি র্যাম আছে, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স আছে এটাতে চার G B, core i seven eight generation. এটার মডেলটা বলে দিই, H P EliteBook eight four zero G six, eight four zero G six, fourteen point one inch F H D I P S display. এটাতে আপনার fingerprint sensor, keyboard backlight, joystick button, তারপরে হচ্ছে ফুললি মেটালিক বডি, একদম আউটলুক যদি দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাবেন। Core i seven eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, H P EliteBook eight four zero G six আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের চমৎকার একটি কালেকশন। এটা কিন্তু ওয়ান এইটটি রোটেশন হবে, অনলি ছয়শো গ্রাম ওয়েট। এটা কিন্তু X one carbon, X one carbon, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটির প্রাইস দেবো মাত্র বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাথে অরিজিনাল চার্জার, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছুই থাকবে।
এরপরে হচ্ছে এইচপি এলিটবুকের আরেকটি ল্যাপটপ, এটা হচ্ছে eight four five G seven, fourteen point one inch F H D I P S display. এটা তো আপনি fingerprint sensor, keyboard backlight, joystick button সব কিছুই পেয়ে যাবেন। যারা চাচ্ছেন একটু আপডেট মডেলের আর কি, আপডেট মডেলের প্রিমিয়াম ল্যাপটপ, যাদের বাজেট চল্লিশের উপরে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা আপনার রাইজেন রাইজেন ফাইভের ফোর থাউজেন্ড সিরিজ, এটা হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ ইউ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এটা তো আপনার দুইটা গ্রাফিক্স পেয়ে যাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন পাঁচশো বারো এমবি, শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে আট জিবি। এটাতে আপনি চাইলে প্রফেশনাল লেভেলের যারা থ্রি ডি ম্যাক্সের কাজ করেন তারা এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই, মানে এমন কোনো কাজ নাই যে আপনি এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন না। এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আউটলুক যদি দেখাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের থেকে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এইচপি এলিটবুকের আরেকটি ল্যাপটপ, এটা হচ্ছে eight four zero G six, eight four zero G six core i seven eight generation. এর আগে আপনাদের এটা দেখাইছি, আট দুশো ছাপ্পান্ন দেখানো হয়েছে। এটা আপনার ষোলো পাঁচশো বারো জিবি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো inch matte technology display, fingerprint sensor, keyboard backlight, joystick button সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ষোলো পাঁচশো বারো দিয়ে eight four zero G six core i seven আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, সর্বশেষ আমাদের শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোলচত্বরের সাথে এফ এস স্কোয়ার, এফ এস স্কোয়ারের লিফটের ছয়, লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ Perfect Solution B D. সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সিস্টেম আছে। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ার অফিসে পৌঁছানোর পর আপনি দশ মিনিট চালাবেন, চালানোর পর বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি চাইলে আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনি পছন্দের ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।